Hi, what is up তোমার প্রিয় তোমাদেরকে স্বাগত আমার চ্যানেল Bengal Business Finder. আর ফাইনালি তোমাদের এসে গেছে কোথায়? আমাদের নিজেদের ডিস্ট্রিক্ট। আর নিজেদের ডিস্ট্রিক্ট মানে কি থাকে? কালেকশন, একদম সুপার কালেকশন, অফার, প্রচুর অফার থাকে। আর নিজেদের ডিস্ট্রিক্ট মানে কোথায় এসে গেছি? সমীরণদার কাছে cm bike line. তো দাদার কাছে অফার, ডিটেলস, ইএমআই সব কিছু রয়েছে। আর কি কি অফার থাকবে, পুজো আসছে সামনে আসতে চলেছে, তো সেগুলোর জন্য আমরা জানবো কি কি অফার রয়েছে। তো চলো ততক্ষণ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর নতুন নতুন কালেকশন দেখার জন্য কি করতে হয় জানোই, নোটিফিকেশন বেলটাকে প্রেস করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট করে জানাও এরকম বাইক চাইছো, আমি ট্রাই করবো সেরকম বাইক তোমাদের জন্য নিয়ে আসার। আর কেমন আছো?
ভালো আছে দাদা, তুমি ভালো আছো মানে আমি ভালো আছি, আর আমরা ভালো আছি মানে আমার দর্শকরা সবাই ভালো আছে, আমার কাস্টমাররা সবাই ভালো আছে।
একদম আমাদের ভালো রাখছে ওরাই, আমাদের ভিউয়ার্স সাবস্ক্রাইবার সবাই রে।
একদম
তো কি অফার থাকবে এবার?
অফার তো আছেই, তার আগে আমাদের ঠিকানাটা একবার বলে নিই, অনেকে কিন্তু ঠিকানাটা ঠিকমতো বুঝতে পারছেন না বা টাইমিংটা ঠিকমতো বুঝতে পারছেন না।
একদম
আমাদের টাইমিংটা সকাল 9টায় খোলে, রাত্রি 8টায় বন্ধ হয়। যদি আপনারা সন্ধ্যার পর আসতে চান অবশ্যই 7:30টার মধ্যে আসার চেষ্টা করবেন। আর সকাল 9টায় আমাদের শোরুম খুলে যায়। আর আমাদের প্রত্যেক দিনই খোলা থাকে, শুধু বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ থাকে। ওই দিনটা আপনার সকাল 9টা থেকে দুপুর 2টো পর্যন্ত খোলা থাকে। যদি বৃহস্পতিবার আসেন 1টার মধ্যে আসার চেষ্টা করবেন। তাছাড়া সোম থেকে বুধ সব দিনই আপনার সকাল 9টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে। আর যদি আপনারা কৃষ্ণনগর দিক থেকে আসতে চান, লালগোলার সাইড থেকে আসতে চান, তাহলে কৃষ্ণনগরের পরের স্টেশন বাদকুল্লা নামবেন। যদি শিয়ালদার দিক থেকে আসতে চান তাহলে কৃষ্ণনগর আগের স্টেশন বাদকুল্লা নামবেন। স্টেশনে নেমে ফোন করলে আমরা আপনাকে গাইড করতে পারবো।
একদম
আমাদের স্টাফ অ্যাভেলেবেল থাকলে আপনাকে আগিয়ে নিয়ে আসতে পারবে।
একদম। আর নাম্বার ডিসক্রিপশন বক্সে তো রয়েছে, ভিডিওতে চলতে থাকে।
একদম একদম। আর যদি বাসে আসতে চান, যদি রানাঘাটের সাইড থেকে আসেন তাহলে বাদকুল্লা বাজার স্টপেজ নামবেন বা গাংনী বটতলা নামবেন, বা বাসে উঠে একবার ফোন করবেন, আমরা আপনাকে বলে দেবো কোন স্টপেজে নামতে হবে। যদি কৃষ্ণনগর দিক থেকে আসেন সেম তাই, বাসে উঠে একবার ফোন করবেন, নাহলে এত আগে বললে হয়তো আপনাদের মনে থাকবে না। তবু বলে দিই, গাংনী বটতলা নামবেন। যদি বাসে করে আসেন তাহলে গাংনী বটতলা নামবেন, বাদকুল্লা বাজারের পরের স্টপেজ। যদি কৃষ্ণনগর সাইড থেকে আসেন। আর যদি রানাঘাটের সাইড থেকে আসেন, বাদকুল্লা বাজারের আগের স্টপেজ গাংনী বটতলা, গাংনী বটতলা নেমে ফোন করবেন, আমাদের স্টাফ আপনাকে আগিয়ে নিয়ে আসবে।
আর লোন ইএমআই অফার
একদম লোন আমাদের অ্যাভেলেবেল হয়ে গেছে, কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়িতে লোন হচ্ছে টোটাল 100 কিলোমিটার পর্যন্ত আমরা লোন করতে পারছি।
100 কিলোমিটার,
আগে শুধু শুধু নদিয়া জেলার মধ্যে ছিল, এখন কিন্তু আমাদের লোনটা পরিধি বেড়ে 100 কিলোমিটার পর্যন্ত লোন করতে পারছি।
বাহ।
সুতরাং নদিয়া এবং আশপাশের জেলাগুলোতে আমরা লোন করতে পারছি। আপনারা চাইলে লোন ইএমআইতে গাড়ি কিনতে পারেন আমাদের থেকে। আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টও লোন হবে।
মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট লোন হয়ে যাবে একদম। তো খুব ভালো খবর সমীরণদা, একদম 100 কিলোমিটার একদম
একদম। সেক্ষেত্রে আর একটা কথা বলে দিই, কাস্টমারদের একটু বুঝতে একটু প্রবলেম হচ্ছিলো, সেটা আমাদেরই হয়তো বলার ভুল ছিল। যে সমস্ত গাড়িগুলো 6 বছরের মধ্যে বয়স থাকবে কেবলমাত্র সেগুলোই সেকেন্ড হ্যান্ড ফিনান্স বা রিফিনান্স সম্ভব। 6 বছর পার হয়ে গেলে কিন্তু দাদা সেগুলো রিফিনান্স হচ্ছে না।
একদম, মানে 2024, 2018
একদম 2018 থেকে যে গাড়িগুলো বেরিয়েছে সেই গাড়িগুলো আপাতত আমরা লোন করতে পারছি। ভবিষ্যতে যদি আবার আসে একটু বেশি বয়স সেটাও কিন্তু আমরা করতে পারবো। এই মুহূর্তে 6 বছর বয়স পর্যন্ত করা যাচ্ছে ম্যাক্সিমাম।
একদম।
অ্যাভেঞ্জার খুব সুন্দর গাড়ি দেখাচ্ছি, 150 স্ট্রিট মডেল। এটা কিন্তু ডিস্ক ব্রেকের সঙ্গে ডিজিটাল মিটার, একদম নিখুঁত গাড়ি আছে। 2017 সালের গাড়ি, মাত্র 52,000 টাকা হলে গাড়িটা আমরা দিতে পারবো।
52,000 টাকা, 17 গাড়ি,
52,000, 2017 গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি দেবো একদম।
একদম কন্ডিশন ওকে,
তারপরে দেখো হন্ডা SP 125, যেটা মার্কেটে এই মুহূর্তে সবচেয়ে বেশি দাপিয়ে বেড়াচ্ছে, মার্কেটটাকে পুরো একাই গিলে নিচ্ছে বলতে পারো, সেই গাড়িটা কিন্তু মাত্র 71,000 টাকা হলে গাড়িটা আমরা দিতে পারবো।
এ তো শোরুম কন্ডিশন। একদম প্রচুর ডিমান্ড মার্কেট এসপি। 71,000 টাকায়।
71,000 টাকা এসপি শাইন দেবো,
চলো কন্ডিশন দেখে নাও আগে, তারপরে তো এরপরে ডিসকাউন্ট রয়েছে তোমাদের জন্য।
একদম নিখুঁত গাড়ি আছে।
71,000। কোন ইয়ারে রয়েছে?
71,000, এটা 2020-21-এর গাড়ি আছে। আর একটা দেখাবো FZ version 2, এটা কিন্তু ডিস্ক ব্রেকের সঙ্গে ডিজিটাল মিটার, সেলফ স্টার্ট, একদম নিখুঁত গাড়ি আছে, কোথাও একটা দাগের আঁচড় পর্যন্ত পাবেন না, এত সুন্দর গাড়ি আছে।
20-21-এর মডেল রয়েছে, V2। একদম
মাত্র 58,500 টাকায় গাড়িটা আমরা দিতে পারবো
58,500 টাকা, 17 মডেল।
একদম।
তার পাশে
এনএস দেখাও, আমাদের কাস্টমাররা বলেছিলেন যে এনএস নেবেন, তাদের জন্য দেখাচ্ছি। 2020 সালের এনএস আছে, একদম নিখুঁত গাড়ি আছে, 2020 সালের এনএস। এটা কিন্তু self start, digital meter, twin ডিশের সাথে তোমার এনএস 160, মাত্র 75,000 টাকা গাড়িটা আমরা দিতে পারবো।
75,000 টাকা দেবেন।
একদম একদম নিখুঁত গাড়ি আছে। তারপরে গাড়িগুলো দেখাবে।
RTR তিনটে বলো, হোয়াইট কালার।
অ্যাপাচি 160, 2017 সালের গাড়ি, মাত্র 65,000 টাকা হলে গাড়িটা আমরা দিতে পারবো। এটা ডবল ডিশের সঙ্গে 2017-র গাড়ি, একদম নিখুঁত গাড়ি আছে।
17-র গাড়ি।
তারপরে তোমার জন্য ডিসকাউন্ট থাকছে, অফারগুলো থাকছে।
65,000 টাকা একদম।
অ্যাপাচি আর একটা অ্যাশ কালারের গাড়ি, এটা 2015 সালের গাড়ি, ডবল ডিশের সঙ্গে digital meter, self start, alloy ring, total complete গাড়ি আছে। মাত্র 58,000 টাকা হলে ডবল ডিশের গাড়িটা আমরা দিতে পারবো।
58,000 টাকায় ডবল ডিসের সাথে।
আর একটা দেখাচ্ছি অ্যাপাচি 180, এটাও কিন্তু ডবল ডিশের গাড়ি, digital meter, self start, alloy ring, total package complete গাড়ি আছে।
180
মাত্র 61,000 টাকা গাড়িটা আমরা দিতে পারবো।
একদম। 61। এটা কত রয়েছে? 17 16-র মডেল, 16-র মডেল একদম
এটা 2016 সালের মডেল আছে। আমাদের গাড়ির একটা সুবিধা আছে প্রীতম দা, প্রত্যেকটা গাড়ির কপালে দেখবে তার ভাগ্য লেখা আছে, একবার দেখাবে, যেমন গাড়ির কত সালের মডেল, কত দাম আছে, আর কোন আরটিও আছে, সব লেখা আছে, লুকোনোর কোনো জায়গা নেই।
একদম। হ্যাঁ একদম, কাস্টমারকে এসে বারবার জিজ্ঞেস করতে হবে না, সব দেখে নিতে পারবে
হ্যাঁ হ্যাঁ, বা অনেক শোরুম ভিডিওতে বলছেন এক, পরে গিয়ে দেখা যাচ্ছে আর এক, সেই জায়গায় কিন্তু আমাদের সুবিধাগুলো আছে।
একদম।
আর একটা দেখাবো, যারা একটু কম দামে যারা একটা অ্যাপাচি খোঁজেন, এটা কিন্তু অ্যাপাচি 180 হোয়াইট কালার।
তার পাশে
অনেকে বলেছিলাম দাদা আগের মডেলের ছোট মাথার অ্যাপাচি, সেটা কিন্তু বন্ধুরা নিয়ে এসেছে ছোট মাথার Apache, double disc, digital meter, self start, total complete গাড়ি, মাত্র 42,000 টাকা গাড়িটা আমরা দিতে পারবো একদম।
42,000 টাকা। চলো 42,000 টাকায় RTR
এবার একটা তুমি স্থলজাহাজ দেখাও, এক স্থলজাহাজ একদম নিখুঁত গাড়ি আছে।
এক্সট্রিম স্থলজাহাজ। চল
হিরো কোম্পানিকে যে বড় গাড়ির শিরোপা দিয়েছিল সেই গাড়িটা কিন্তু খুব সুন্দর গাড়ি আছে, একদম নিখুঁত গাড়ি, এক্সট্রিম 200R, 200, একদম একদম নিখুঁত গাড়ি আছে।
একদম। কম দামে হবে এটা
এই গাড়িটা কিন্তু দামটা বলবো মাত্র 65,000 টাকা গাড়িটা আমরা দিচ্ছি।
65,000 টাকা।
Double disc, digital meter with ABS, dual channel ABS এর সঙ্গে, একদম নিখুঁত দেখাবে,
ওয়াও কন্ডিশন দেখে নাও, কন্ডিশন একদম ওয়াও।
একদম আনটাচ শোরুম কন্ডিশন যে গাড়িগুলো থাকে সেরকম গাড়ি দিচ্ছি। এটা কিন্তু dual disc, dual channel ABS এর সঙ্গে একদম নিখুঁত গাড়ি আছে, একদম কমপ্লিট গাড়ি। মাত্র 65,000 টাকায় 2020 সালের এক্সট্রিম 200টা দিয়ে দেবো দাদা।
65,
নদিয়া যে কোনো শোরুমের সঙ্গে চ্যালেঞ্জ থাকবে এটা।
চ্যালেঞ্জিং প্রাইস। আর ডিসকাউন্ট রয়েছে তো এর উপরে?
এরপরে একদম একদম এর রেড কালারের গাড়ি, একদম কোম্পানির সেটিং এর সময় যেমন আসে সেই কালারটাই কিন্তু ধরে রেখেছে। এটা কিন্তু মাত্র 15 মাস মতো বয়স আছে, 15 মাসের ইয়ামা ফ্যাসিনো নিউ মডেল, মাত্র 63,000 টাকা গাড়িটা আমরা দিয়ে দেবো।
15 মাসের। 63,000 টাকা।
নতুন বললে কেউ অস্বীকার করতে পারবে না, নতুন নতুনই হবে। এরপরে এসো গাড়িগুলো দেখাও।
দারুণ কন্ডিশন রয়েছে, 63,000 ফ্যাসিনো। বাহ, আরেকটা।
ইয়ামা ফ্যাসিনো আর একটা মডেল দেখাও, ওল্ড মডেল যেটা ছোট মডেল যেটা, সেই গাড়িটা কিন্তু 2018-19-এর মডেল আছে। এটা মাত্র 48,500 টাকা গাড়িটা আমরা দিতে পারবো।
48,000 টাকা।
পাশে দেখো 2019 সালের গাড়ি, গাড়িটার ছবিটা একবার দেখাও, একদম নিখুঁত গাড়ি, পেছন সাইডটা দেখাও।
একদম কন্ডিশন খুব ভালো রয়েছে।
2019 সালের গাড়ি মাত্র 48,500 টাকা গাড়িটা আমরা দিয়ে দেবো। 2018 শেষ বা 19-এর শুরু এরকম হবে, 48,500 টাকা গাড়িটা আমরা দিয়ে দেবো।
48,500 টাকা। তারপর
হন্ডা গ্রাজিয়া দেখাও,
মার্কেটে প্রচুর ডিমান্ড,
একদম নিখুঁত গাড়ি বলতে পারো।
টায়ার কন্ডিশন দেখে নাও।
হন্ডা কোম্পানিকে যে এত দূর আগিয়ে নিয়ে গেছে সেই কোম্পানিটা একদম নিখুঁত গাড়ি আছে। দেখো এটা মাত্র 54,500 টাকায় গাড়িটা চলে আসবে, 2018 সালের গাড়িটা, 2018 শেষ, তুমি 2019 বলতে পারো।
18 গাড়ি 54,500।
2018-19-এর এই গ্রাজিয়া গাড়িটা মাত্র 54,500 টাকা আমরা দিয়ে দেবো। ম্যাস্ট্রো এজটা দেখাও, একদম নিখুঁত গাড়ি আছে, এটা 2022 সালের গাড়ি, একদম নিখুঁত গাড়ি আছে, কোনো ভাঙা দাগ ঘষা মাজা কিচ্ছু পাবে না।
22-এর মডেল,
এই গাড়িটা কিন্তু মাত্র আমরা 56,500 টাকা গাড়িটা দিতে পারবো।
একদম 56,500। তারপর আরেকটা ম্যাস্ট্রো,
2 বছর এখনো বয়স হয়নি সেই গাড়িটা দেখাও।
একদম।
ম্যাস্ট্রো, যারা ওল্ড মডেলের ম্যাস্ট্রো আগের বার চেয়েছিলেন তাদের জন্য বলছি, এটা 2015 সালের ম্যাস্ট্রো আছে, ব্ল্যাক কালার, একদম নিখুঁত গাড়ি আছে। আমাদের পরাপর কয়েকটা গাড়ি দেখাচ্ছে যেগুলো এখনো মানে সার্ভিসে যায়নি, আমরা গাড়িগুলো দেখাচ্ছি, এগুলো সার্ভিস করেই দেওয়া হবে। ভিডিওটা একটু তাড়াতাড়ি দেওয়ার জন্য গাড়িগুলো পুরো রেডি করতে পারিনি, মানে শুধু ওয়াশিং বাকি আছে, সে গাড়িগুলো দেখাচ্ছি। যাই হোক, এই গাড়িটা কিন্তু মাত্র 42,500 টাকা হলে গাড়িটা আমরা দিতে পারবো। হিরো ম্যাস্ট্রো 2015 সালের গাড়ি,
42,500 টাকা।
42,500 টাকা।
তারপর কি স্ট্রিট র্যালি?
ইয়ামা স্ট্রিট র্যালিটা দেখাও, 2020 সালের গাড়ি আছে, একদম নিখুঁত গাড়ি আছে, মাত্র 57,500 টাকা হলে গাড়িটা আমরা দিতে পারবো।
57,500,
57,500 টাকা 2020 সালের ইয়ামা স্ট্রিট র্যালি।
একদম
আচ্ছা, ম্যাস্ট্রো আর একটা গাড়ি দেখাও, এটা কিন্তু 2016 সালের ম্যাস্ট্রো, একদম নিখুঁত গাড়ি আছে, একদম কমপ্লিট গাড়ি, নিয়ে কোনো খরচ করতে হবে না, মাত্র 42,000 টাকা গাড়িটা আমরা দিতে পারবো, একদম কমপ্লিট গাড়ি দিয়ে দেবো।
42,000 টাকা দিচ্ছেন। বাহ, কভার।
একদম মাইলেজ কিং গাড়ি দাদা। আর অফারের গাড়ি কাস্টমাররা দিতে বলেছিলেন যে কম দামের গাড়ি, কম দামে বেশি মাইলেজ, কম দামে বেশি দূর যাওয়া যায়, দামটা কম থাকবে, মাইলেজটা বেশি, সেই গাড়িগুলো দেখাচ্ছি, প্লাস অফারের গাড়ি।
একদম।
ডিসকভার তোমার 115 সিসি গাড়ি, মাইলেজ কিন্তু 70+ মাইলেজ আছে। ডিসকভার জাদু যেটা, এটা কিন্তু paper টেপার total paper ready, insurance pollution শুরু করে সব রেডি।
একদম।
মাত্র 22,500 টাকা গাড়িটা আমরা দিতে পারবো।
কত টাকা শুনলাম তো?
22,500 টাকায় ছবির মতো গাড়িটা আমরা দিয়ে দেবো।
22,000 টাকা এই গাড়ি।
একদম একদম সাইকেলের দামে গাড়ি।
চলো 22,000, একদম সাইকেলের দামে 22,000,
আর একটা অফারের গাড়ি দেখাও, 22,000 টাকা গাড়িটা আমরা দিয়ে দেবো।
এটা অফার।
এটা অফারের গাড়ি, 70+ মাইলেজ। যারা নতুন ছোটোখাটো ব্যবসায় ঢুকেছেন, যাদের ফেরি করা যাদের ব্যবসা, যারা আমাদের যারা বন্ধনের দাদারা আছেন, যাদের পাড়া কালেকশন করতে হয়, ঘুরে ঘুরে যারা ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু খুব ভালো গাড়ি কয়েকটা এনেছি। এবার দেখুন, একটা ডিসকভার জাদু দেখালাম, যেটা 115 সিসি গাড়ি, যেটা মাইলেজের জাদু বলতো কোম্পানি, সেটা রেখেছে একটা, এই একটা রেখেছে আপনাদের জন্য।
একদম
এটাও 22,000 টাকা গাড়িটা চলে আসবে।
22,000।
বাজাজ প্লাটিনা, বাজাজ ডিসকভার একটা দেখালাম, ওটাও কিন্তু প্লাটিনার মতো, প্লাটিনার ইঞ্জিন, সেম ইঞ্জিন, সেই গাড়ি দুটো দেখালাম।
চলো একদম।
আরও কয়েকটা অফারের গাড়ি আছে, সেটাও দেখাবো, তার আগে কয়েকটা ভালো গাড়ি দেখাই।
প্যাশন প্রো।
আচ্ছা, প্যাশন প্রো, এটাও কিন্তু 2022 সালের গাড়ি, এটা মাত্র 58,000 টাকা হলে গাড়িটা আমরা দিতে পারবো।
58,000 টাকা,
2058 সালের প্যাশন প্রো, 2022 সালের প্যাশন প্রো মাত্র 58,000 টাকা গাড়িটা দিতে পারবো।
2022 সালের। চলো
আচ্ছা, ইউনিকর্ন, যারা একটু কম দামে একটু বড় গাড়ি খোঁজেন তাদের জন্য কিন্তু ব্যবস্থা আছে।
ইউনিকর্ন। বলো। একদম।
এই গাড়িটা আমরা দিয়ে দেবো খুবই কম পয়সা, দামটা আমরা বলে দিচ্ছি।
এটা কোন ইয়ারে রয়েছে?
এটা 2011 সালের গাড়ি আছে, এটা মাত্র 27,000 টাকা গাড়িটা আমরা দিতে পারবো, মাত্র 27, 27।
11 মডেল, ডিস্ক ব্রেক রয়েছে। 27,000 টাকা। চলো সমীরণ আজকে পুরো ধামাকা লাগিয়ে দিয়েছে।
একদম একদম একদম। আরও কিছু গাড়ি দেখাচ্ছি আপনাদের আজকে। এই গাড়িটা দেখাবে 2020 সালের স্প্লেন্ডার, 2020 সালের স্প্লেন্ডার, একদম নিখুঁত গাড়ি আছে, দেখাবে।
স্প্লেন্ডার। হুম
Digital meter, I smart model, খুব সুন্দর গাড়ি আছে, মাত্র 52,000 টাকা গাড়িটা আমরা দিতে পারবো।
হুম এটা আপনি 52,000 টাকা দিচ্ছেন।
একদম একদম। গ্লামার, 2020 সালের গ্লামার, যে মডেলটা সব থেকে বেশি চলে, সোয়ানো ইঞ্জিনের গাড়ি, 2015 সালের গ্লামার, ডিজিটাল মিটারের সঙ্গে BS3 engine, একদম কমপ্লিট গাড়ি, মাত্র 55,000 টাকা গাড়িটা আমরা দিতে পারবো।
হুম একদম। 55। তার পাশে আরেকটা 200।
NS 200, NS 200, self start, digital meter, double ডিশের সঙ্গে মাত্র 45,000 টাকা গাড়িটা আমরা দিতে পারবো। 2014-15 সালের গাড়ি, 45,000 টাকা দিতে পারবো।
14-15 গাড়ি 45,000 টাকা, NS 200 দিচ্ছেন। ইগনিটর
এরপর আর একটা দেখাও,
স্পোর্ট লুকে
একদম যারা কম দামে স্পোর্ট গাড়ি খোঁজেন সেই ভাই বন্ধু দাদাদের জন্য বলছি, সেই হিরো ইগনিটর কিন্তু নিয়ে এসেছি, অনেক দিন পরে পেয়েছি দাদা, এক পিস ইউনিক পিস বলতে পারেন, সেই গাড়িটা কিন্তু নিয়ে এসেছি একদম একদম।
একদম। একদম 5টা গিয়ার।
সেই দেখুন স্পোর্ট মডেল, যেটা ফিক্সড ভাইজার, সেই গাড়িটা কিন্তু নিয়ে এসেছি মাত্র 42,000 টাকায় গাড়িটা আমরা দিতে পারবো। 2017-18 সালের গাড়ি আছে, একদম একদম।
42,000 টাকা আপনি দিয়ে দিচ্ছেন। বাহ।
এরপরে আর একটা স্প্লেন্ডার দেখাও দাদা,
একদম।
স্প্লেন্ডারটা দেখাও, খুব সুন্দর গাড়ি আছে দেখো, এটাও কিন্তু 2017 সালের গাড়ি, মাত্র 36,000 টাকা গাড়িটা আমরা দিয়ে দেবো, একমাত্র 36,000 টাকা, 2017 সালের স্প্লেন্ডার।
36,000 টাকা। চলো 36,000 টাকায় 17 সাল।
আর একটা কম দামের গাড়ি দেখাও, বাজাজ ডিসকভার, মাত্র 25,000 টাকা গাড়িটা আমরা দিয়ে দেবো, 25,000 টাকায়।
বাহ, ডিসকভার 25
ইয়ামা গ্ল্যাডিয়েটর, এটা কিন্তু এই ডিসকভারটা কিন্তু তোমার ডিজিটাল মিটার আছে, প্লাস ডিস ব্রেক আছে, মাত্র 25,000 টাকায় 125 ডিসকভারটা আমরা দিয়ে দেবো।
20 হবে। চলো একদম।
ইয়ামা গ্ল্যাডিয়েটর, এটা কিন্তু তোমার ডিস ব্রেক আছে, ডিজিটাল মিটার আছে, সরি ডিস ব্রেক আছে, তারপরে তোমার সেলফ স্টার্ট আছে, ঢালাই রিং আছে, কমপ্লিট দিয়ে মাত্র 28,000 টাকা গাড়িটা আমরা দিয়ে দেবো।
একদম 28,000।
একদম
তাহলে সব থেকে কমে আমরা 22,000 টাকায় পেলাম সমীরণ, এর কমে কিছু পাবো?
একদম একদম। এর কমেও গাড়ি আসছে আমাদের বেশ কিছু গাড়ি, প্রায় 15 থেকে 16খানা গাড়ি এখন আমাদের রেডি হচ্ছে, কম দামি বেশি দামি সব দিয়ে। তো বাইক এবার 18 থেকে শুরু করব, আর স্কুটি মোটামুটি 20-22 থেকে শুরু করব।
18। বাহ,
আপনাদের একটু যারা কম পয়সা চাচ্ছেন একটু ফোন করবেন। আর সব গাড়িগুলো হয়তো দেখাতে পারতাম না, আর দেখাতে পারলাম না, তখন ভিডিওটা ছাড়তে বেশ কিছুদিন দেরি হয়ে গেল, যেন তড়িঘড়ি আমরা দাদাকে ডেকে নিয়েছি, আর্জেন্ট উনি ছুটি নিয়ে এসছেন ভিডিওটা দেওয়ার জন্য।
একদম
যাই হোক, অনেকে বারবার ফোন করছেন দাদা আপগ্রেড স্টক কী আছে, নতুন স্টক কী আছে, আপনাদের জন্য পাঠালাম। আর যেগুলো ভিডিওতে দেখাতে পারলাম না, এর মধ্যে যদি আপনাদের কোনো পছন্দ থাকে অথচ ভিডিওতে নেই, আমাদেরকে ফোন করবেন, আমরা অবশ্যই আপনাকে জানাবো কোন কোন মডেলটা আমাদের রেডি হয়েছে, কোনটা রেডি হচ্ছে বা কবে পাবেন, অবশ্যই সেগুলো পাবেন।
একদম
আমরা প্রিমিয়াম গাড়ির দিকেও যাচ্ছি, যেমন NS 200 থেকে শুরু করে RS 200, KTM থেকে শুরু করে MT, আমাদের দোকানে MT গাড়ি রেডি হচ্ছে, সেগুলো আপনারা পাবেন। দয়া করে ফোন করবেন, সকাল 9টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আপনারা ফোনে পাবেন। দয়া করে রাত 8টার পরে আর ফোন করবেন না, তখন ফোনে পাওয়া একরকম অসম্ভব।
একদম।
আর দয়া করে রাগ করবেন না, 8টা পর্যন্ত ফোন করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
চলো একদম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।